এই বাবা, রাত করে কার ধরে নিয়ে যেতেছেন?
আরে ভাই, রাত করে ও বোতল ঢোকাইতেছে।
ওর কি খুব টাকার দরকার?
খুবই টাকার দরকার। তিন চারটে তার দুই তিনটে বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্ট করে।
তোর ঘরে চাল নাই? তোর চালের ব্যবস্থা করতেছি, তুই বয়।
আমি তো মাগরিব নামাজ পড়ে আসলাম, পড়ার পরে দেখতেছি ও এরকম টোকাইতেছে।
হ্যাঁ।
তুমি যে এই যে প্রত্যেক দিন আমি দেখি ইমানদীপুর, মজিদপুর, এখান যে প্রতিদিন বোতল ঢোকাও, তোমার প্রতিদিন কয় টাকা ইনকাম হয়?
হ্যাঁ। হ্যাঁ। প্রতিদিন আমার 100-150 টাকা হয়।
100-150 টাকা। এই তিন চারজন পোলাপান নিয়ে তোমার তো চলা খুব কষ্ট হয়ে যায়, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আমরা যদি তোমার কোনো সাহায্য সহযোগিতা করি বা তোমার একটা দোকান বা ওই একটা কাঁচামালের ভ্যান কিনে দেই, তুমি কি এটা চালাতে ব্যবসা করতে পারবা?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, এখন তোমার বাসায় কে কে আছে?
বাসায় কে কে আছে থাকার ভিতরে আমার বউ আছে আর এই দুটো মেয়ে আছে, একটা পোলা আছে।
আচ্ছা, তাহলে তোমার যদি আমরা ভ্যান কিনে দিই, মানে এই ভ্যান চালা তুমি কি সংসার চালাতে পারবে?
পারবো চালাইতে।
পারবা?
আমগো সংস্থাটা।
আমাগো সংস্থার নাম সাভার উপজেলা নির্মাণ শ্রমিক সংগঠন। হ্যাঁ, আমরা এই মোটামুটি 15-20 জন লোককে এই পর্যন্ত সাহায্য সহযোগিতা করছি।
হ্যাঁ।
প্রত্যেকটা লোক স্বাবলম্বী হয়েছে।
হ্যাঁ।
এই যে গত কয়েকদিন আগে আমাদের একটা ভিডিওতে আমরা ওইরকম একটা প্রতিবেদন দিছি যে একটা রং মিস্ত্রি পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে ওনার হাড় ফাইটে গেছিল।
হ্যাঁ।
ফাইটে যাওয়ার পরে উনি আমরা ট্রিটমেন্ট করছি আমাদের সমিতি সংগঠনের পক্ষ থেকে, উনি মোটামুটি ভালো হয়েছে। এখন তোমারও যদি আমি ভালো করি, তুমি কি আল্লাহর কাছে খুশি থাকবা?
হ্যাঁ, আমি আল্লাহর কাছে খুশি থাকি।
আর এই যে আমাকে যে দর্শক শ্রোতা যারা আছে, যারা দেখতেছে, সবার কাছে তুমি কও যাবে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন।
একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন।
হ্যাঁ, এই লাইক কমেন্টের মাধ্যমে আমার ভাইরা আমার একটা ব্যান কিনে দিবে, আমি ওইটাই সবজি বিক্রি করে খাবো।
আমাদের ব্যাংক কমিশনার ভাইরা আমার একটা ব্যান কিনে দেবে।
হ্যাঁ,
আমি ব্যানটা সবজি বেচে খাবো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু হাসি দাও ভাই।
আপনি কি খুশি আছেন আমাদের?
হ্যাঁ।
ঠিক আছে। খোদা। ওবায়দুল, তোর বাজার নাই তো, তাই না?
হ্যাঁ।
তোর অফিসটা করলাম, বাজার দেবো না? চল, তোর বাজার দেই। ও ভাই, এই ওবায়দুলের যা যা লাগাইছে সব দিয়ে দেন।
হ্যাঁ ভাই। ভাই, চাউল, আলু, পেঁয়াজ, ডাউল, লবণ, ডিম, কাঁচামরিচ সবই দেওয়া হয়েছে ভাই।
ওবায়দুল, পাইছোস?
হ্যাঁ।
আগে দেখ, আতা দেখ, ঠিক আছে নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
2-3 দিন খাইতে পারবি?
হ্যাঁ।
হ্যাঁ? তুই খুশি আছিস তো? এই যে ক্যামেরার সামনে দাঁড়া, ক্যামেরার সামনে দাঁড়া। খুশি আছিস তো?
হ্যাঁ, খুশি আছি।
হ্যাঁ?
হ্যাঁ, খুশি আছি।
আচ্ছা, ঠিক আছে। এটি নিয়ে বাসায় যা।
যাও,
বাসায় যা, তোর বউরে নিয়ে দেখা।
হ্যাঁ।
ঠিক আছে? রান্না বান্না করে খা।
নে উঠা।
আমাদের জন্য দোয়া করো কত।